হলো। তাহলে আপনি যদি আগেই এসব সংগ্রহ করে বা সংযুক্ত করে অ্যাটাচ করে যদি আবেদন করতেন তাহলে তো এতদিনে সংশোধন অ্যাটলিস্ট হয়েই যেত। আপনি এখন বললেন যে যাই হোক বা যা হবার তা তো হয়েই গেছে হোয়াটএভার, তাহলে এবার সব কিছু দিয়ে আবেদন করবেন ভাবছেন, বাট দেখা গেল যে এবারও আপনি একটি ডকুমেন্টস হয়তো দুটি পয়সা খরচের কথা চিন্তা করে লাইক ধরুন হলফনামাটি বা কোর্ট এফিডেভিটটি তৈরি করে আবেদন করলেন না, তাহলে কি হলো, আবারও আপনার আবেদন বাতিল হলো, আপনি আবার দ্বিতীয় দফায় কিন্তু আবার ঝামেলায় পড়ে গেলেন। আর আপনি বুঝতেই পারলেন না যে কি কারণে বাতিল হলো। এভাবে হয়তো আপনি বারবার আবেদন করতেই পারবেন, কিন্তু কাজের কাজ কিন্তু আসলে কিছুই হবে না। ভোটার আইডি সংশোধনের জন্য এই একটি ডকুমেন্টস যে কতটা জরুরি, কতটা ইমার্জেন্সি ছিল, আবেদন বাতিল হওয়ার পর আপনি হারে হারে বুঝতে পারবেন। তাই সময় থাকতে সময় নষ্ট না করে আগেই এটা করে নিন এই কাজটি। এই।